নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি 10ই মার্চ 2025 থেকে 16ই মার্চ 2025। যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের জন্য কিছু দুর্দান্ত মুহূর্ত এই সময় আসতে চলেছে। আপনারা অনেকেই জানেন 16ই মার্চ কিন্তু দোল উৎসব রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখতে পাবেন এর মধ্যে কিছু পরিবর্তন যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই দেখতে পাবেন। এই সময় আপনাদের স্বাস্থ্যের দিক থেকে সব থেকে সুন্দর মুহূর্ত আপনি লাভ করতে চলেছেন। যদি আপনি ধনু রাশির জাতক বা জাতিকারা হয়ে থাকেন, তাহলে আপনি এই সময় আপনার মনের মধ্যে একটা সতেজতা বোধ করতে চলেছেন। এই সময়টাতে আপনার একটা প্রফুল্ল মনোভাব, আপনার মধ্যে একটা খোলাখুলি থাকবে। আপনি খোলাখুলি হাসবেন, কথা বলবেন, রসিকতা করবেন, সকলের সাথে মিশবেন, এই ধরনের পরিস্থিতি কিন্তু হবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অনেক দিন ধরেই কিছু ইচ্ছা আপনার মনের মধ্যে জাগ্রত হচ্ছিল, যেটা আপনি পূর্ণ করতে চেয়েছিলেন কিন্তু পারেননি, তারা কিন্তু এই সময় সেটা পূর্ণ করতে চলেছেন। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময় এমন কিছু ঘটনা আপনার জীবনে আসবে যেটা আপনি হয়তো চাননি কিন্তু ঘটেছে। রাহু কিন্তু আপনাদের এই সময়টাই দেখবেন নিকট আত্মীয়ের ক্ষেত্রে একটু খেয়াল রাখাবে, কারণ এই সময় আপনি নিকট আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন, যেক্ষেত্রে আপনার আর্থিক অবস্থার একটা ক্ষতি কিন্তু ইন্ডিকেট করছে। খুব সাবধানতা এই পয়েন্টটাকে গুরুত্ব দিয়ে রাখবেন, কারণ যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা এই সময় আত্মীয়দের দ্বারা কোনোভাবে অর্থ ক্ষতির একটা ইন্ডিকেট দেখবেন। কেউ আপনার কাছে অর্থ চাইতে পারে, কারোর প্রয়োজনে আপনি অর্থ ব্যয় করতে পারেন, সেটা কিন্তু আপনি নাও পেতে পারেন সেই অর্থটা। তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। আপনি দেখতে পাবেন এই সময় আর্থিক সাহায্য কিন্তু কেউ না কেউ আপনাকে করবে যদি আপনার প্রয়োজন হয়, কারণ এই সময় আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা লাভান্বিতের জায়গা থাকছে। এই সময়টাই আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো বিষয় নিয়ে একটা বিরোধের জায়গা কিন্তু চলে আসতে পারে, সতর্কতা রাখবেন। নিজের চোখ কানটা খোলা রেখে চলার চেষ্টা করবেন। যারা ধনুরাশির মানুষ রয়েছেন, আপনাদের এই সময়টাই মনে হবে যে আপনাদের বাড়ির মানুষরা আপনাকে হয়তো বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না, এমন একটা জায়গা কিন্তু মনের মধ্যে আসবে, যে কারণে আপনি কোনো বড় সিদ্ধান্ত হয়তো নিয়ে ফেলবেন, যার ফলে আপনি হয়তো সবার থেকে দূরে চলে গেলেন বা কেউ হয়তো আপনার কাছ থেকে সরে গেল, এমন একটা জায়গা কিন্তু আসতে পারে।
সেই দিকটা খেয়াল রাখবেন। যারা কর্ম নিয়ে অনেক দুশ্চিন্তা করছেন তাদের বলবো অতিরিক্ত মানসিক চাপ আপনাকে একটু বিরক্ত করে দিতে পারে, ঠিক যে কারণে কাজে মনোনিবেশ করতে গিয়ে আপনি ব্যর্থ হচ্ছেন, এই পরিস্থিতিটা আসতে পারে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কর্মক্ষেত্রে আপনার দক্ষতার দিকটা একটু প্রভাব ফেলতে হবে, দক্ষতার দিকে একটু নজর দিন, কতটা আপনি কোন কাজে দক্ষ সেই দিকটা খেয়াল রাখুন। সিনিয়র যারা আছেন তাদের চাপ বাড়তে চলেছে এবং এই সময়টাই যারা শিক্ষার্থীরা আছেন স্পষ্টভাবে সব কিছু বুঝতে পারবেন, কিছুটা বুঝতে না পারলে একটু স্থগিত করুন, তারপর আবার এগিয়ে যান, দেখবেন খুব ভালো হবে। এই সময়ে বিশেষ করে 15 তারিখ এবং 16 তারিখের দিকটা দেখবেন আপনি অনেক কিছু ভালো জায়গা কিন্তু ইন্ডিকেট করতে পারবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা অর্থনৈতিক ক্ষেত্রে চিন্তা করছেন তাদের বলবো অর্থনৈতিক ক্ষেত্রে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই, অর্থ কিন্তু আপনার হাতে আসবে। যারা ফাটকা জাতীয় ক্ষেত্রে যুক্ত আছেন, যারা লটারি, শেয়ার এইসবে ইনভেস্ট করছেন তাদের বলবো অবশ্যই চোখ কান খোলা রেখে যদি আপনি চলতে পারেন, কিছু না কিছু প্রাপ্তি কিন্তু আপনার জীবনে আসবে। সেটা লাখ হতে পারে, সেটা কোটি হতে পারে, সেটা ছোটোখাটো হতে পারে, কিন্তু আপনার জীবনে অর্থ প্রাপ্তির অপ্রত্যাশিত জায়গা কিন্তু থাকছে। আপনারা চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন। আপনি লক্ষ্য করবেন যদি চোখ কান খোলা রেখে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে বা ফাটকা জাতীয় ক্ষেত্রে ইনভেস্ট করেন, কিছু না কিছু পরিবর্তন কিন্তু অবশ্যই পাবেন। তো ভিডিওটি অবশ্যই কেমন লাগলো তো জানাবেন। শেষে প্রতিকার, শনিবারের দিনটা একটু রাহুর জন্য হবনযোগ্য করবেন, শনিবারের দিনটা নিরামিষ আহার গ্রহণ করবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।